আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার ঠিক পেছনেই যেই গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কুষ্টিয়ার ঐতিহ্যবাহী চিনিকল। কালের সাক্ষী হয়ে এখন শুধুমাত্রই এখানে দাঁড়িয়ে থাকা। আজকে আমরা এসেছি এই চিনিকল আপনাদেরকে দেখানোর জন্য। এই চিনিকলের পরিবেশটা আসলে কেমন সেটাও আপনাদেরকে দেখানোর জন্যই আমাদের আজকের এই যাত্রা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই চিনিকলটা মূলত অবস্থিত কুষ্টিয়ার জগতী গ্রামে। এখানকার যে পরিবেশ অত্যন্ত নয়নাভিরাম এবং প্রাকৃতিক নৈসর্গিক একটি পরিবেশ। এই পরিবেশে একটা সময় প্রাণবন্ত ছিল মানুষের চলাফেরা। যে রাস্তাটা আপনারা এখন দেখছেন, এই রাস্তা দিয়েই কিন্তু একটা সময় কৃষক তার ফসল নিয়ে এই মিলে আসতো এবং প্রাণবন্ত একটি সময় তারা এখানে কিন্তু পার করেছে। আজ সেই রাস্তাটা শুধুই নীরবতা এবং শুনশান। প্রকৃতি কোনো মানুষের আনাগোনা না পেয়ে তার আপন সাজে কিন্তু সেজেছে। প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্য আপনাকে উপভোগ করতে হলে এই সুগার মিল প্রান্তরে আসা লাগবে। প্রকৃতির সাথে এখানে মেলবন্ধন হয়েছে কিচিরমিচির পাখিগুলোর। প্রিয় দর্শক, আজকে আমরা যেখানে বসে আছি এই জায়গায় দীর্ঘদিন ধরে অনেক মানুষের কিন্তু একটা প্রাণবন্ত যাতায়াত ছিল। সেই দিনগুলো আসলে কেমন ছিল, এই দিনগুলোর ব্যাপারে কিন্তু এই অঞ্চলের মানুষগুলোই ভালো বলতে পারবেন। আমার পাশে একজন বসে আছেন, আমরা তার কাছ থেকে একটু শুনি যে আসলে সেই সময়ের সুগার মিল প্রাণবন্ত ছিল, সেই সময়ের দিনগুলো আসলে কেমন ছিল, দেখে আমরা তার কাছ থেকে একটু শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। যখ আমি আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায়?
এই ঢাকা ঝালুপাড়া আমাদের গ্রামের নাম।
তো আপনি তো এই অঞ্চলেরই মানুষ এবং ছোট থেকে এখানেই বড় হয়েছেন এবং দেখেছেন যে এই সুগার মিলটা আসলে একসময় কেমন চলতো, মানুষের কেমন প্রাণবন্ত যাতায়াত ছিল, চাষিরা আসতো বিভিন্ন জায়গা থেকে, ব্যবসায়ীরা আসতো, ফড়িয়ারা আসতো, অনেক ধরনের মানুষের কিন্তু একটা যাতায়াত এখানে ছিল।
জি জি জি।
সেই সময়টা আসলে কেমন ছিল, সেই সোনালী দিনগুলো যদি একটু বলেন।
সেই সময়ের কথা বলতে গেলেই চোখে পানি এসে যায়। আমার বাবা এই সুগার মিলের তার ইনকামেই আমি বড় হয়েছি।
তার ইনকামে আমি মানুষ হয়েছি, লেখাপড়া করছি। এখানে এত আনন্দমুখর দিন ছিল যে গ্রামের আশেপাশে যে বাড়িগুলো ছিল তাদের উন্নত হয়েছিল এই মিলের কারণে। বাজারে দোকানগুলো তাদের মনে খুব ভরা ছিল, এখন দোকানগুলো মরা মরা হয়ে গেছে, আর সেই যৌবন নেই। আগে পনেরোশো লোক এখানে কাজ করতো, তাদের ইনকামে ভ্যানওয়ালারা ভ্যান চালাতো, তাদের তাদের শেয়ার হতো, বাজারওয়ালারা বাজারে বেচা কেনা বেশি হতো, মানে খুবই একটা ভালো একটা মধুর দিন চলে গেছে।
এই যে এই সুগার মিল কেন্দ্রিক এই যে সামনে যে একটা বিএডিসি বাজার, এরপরে এই যে জগতী বাজার, তারপরে এই সুগার মিল কেন্দ্রিক কিন্তু একটা রাস্তায় তৈরি হয়ে চলে আসছে এখানে, ঠিক আছে।
জি জি জি।
সব কিছু মিলে এই অঞ্চলটার মানুষ, বিশেষ করে আপনি যে বললেন যে পনেরোশো মানুষের একটা কর্মসংস্থান ছিল, যেটা বর্তমানে এখন একদমই নাই বলা চলে। তো এই পনেরোশো মানুষের এখন জীবিকার মূল চাবিকাঠি কি, আপনাদের কাছে কি মনে হয়?
এখন মূল চাবিকাঠি চাষ ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, বুঝছেন, চাষাবাদের উপরই চলছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। যারা ভ্যান চালাতো এখানকার শ্রমিক যাওয়া আসা করতো, বাইরের মানুষ চাষিরা আসতো, তাদের যাওয়া আসা করতো, তাদেরও আয় বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আফটার অল অনেক এলাকার যে আয়, হ্যাঁ, অনেক বেকার মানুষ এখানে কানামানায় কাজ করতো, সেগুলো বন্ধ হয়ে গেছে। মানে একজনের উপর যে একটা পরিবার নির্ভর করে, সেটা অনেক পরিবারে মানে ইয়ে হয়ে গেছে, অভাবগ্রস্ত হয়ে গেছে।
বর্তমান সরকার আসার পরে এই সুগার মিলটি চালু হওয়ার ব্যাপারে আবার কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছে। তো আপনি কি মনে করেন যে বর্তমান যে সরকার আছে, এই সরকার এই সুগার মিলটা আবার চালু করতে পারে বা চালু হওয়ার সম্ভাবনা আছে? আপনারা কি মনে করেন?
আমি আশাবাদী যে আমাদের এই সুগার মিল নিয়ে দর্শনা সুগার মিল দীর্ঘ দেড়শো মাইল পথ আপ ডাউন করে এখানকার আখ বহন করে নিয়ে যায়। মোবারকগঞ্জ সুগার মিল আমাদের এই মিলের আখ নিয়ে তাদের মিল চলছে, এবং কুমারখালী সাবজোন এটা মধুখালী মিল দীর্ঘ দূর থেকে নিয়ে এসে তিনটা মিল এই মিলের আখ দিয়ে চলছে। অথচ এই মিল এত আখ থাকাকালীন কেন বন্ধ হলো জানি না, কার ইঙ্গিতে বন্ধ হয়েছে, তবে এটা চালু হওয়া দরকার।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনার নামটা কি?
আমার নাম সদরউদ্দিন, গ্রাম ঢাকা ঝালুপাড়া।
তো আমরাও আশা করি যে আপনাদের এই চাওয়া এবং এই পাওয়াটা পূর্ণ হোক। ডক্টর ইউনূসের হাত ধরেই আপনাদের এই সুগার মিল আবার চালু হোক, আবার এই জায়গাটা প্রাণবন্ত হোক এবং এই অঞ্চলের মানুষের জীবিকার ব্যবস্থা আবার হোক। অনেক ভালো থাকবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।